সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই শিক্ষণ অভিজ্ঞতায় আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আলোচনার মাধ্যমে বঙ্গবন্ধু দেশপ্রেম আত্মত্যাগের বিষয়টি তুলে ধরব। আমরা পাঠ্যপুস্তকে প্রদত্ত তথ্য এবং এলাকার মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে এমন কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করার পর আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় অবস্থান থেকে আমাদের করণীয় কী কী তা নির্ধারণ করব। সর্বশেষে আমরা ২৬শে মার্চের দিন বঙ্গবন্ধু মেলা আয়োজন করব। বঙ্গবন্ধুর জীবনে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া দেশপ্রেম ও আত্মত্যাগের ঘটনার উপর কেস স্টাডি করে উপস্থাপন করব। দলীয় কাজ ১। আমরা ৫ থেকে ৬ জনের দল গঠন করি। এরপর আমরা দলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে একটি প্রবন্ধ, কবিতা, ছবি বা দেয়ালি কাজ তৈরি করব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ। চলো আমরা উত্তরে চলে আসলাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন নরম মনের মানুষ। তিনি তার সারা জীবনের মানুষের মুক্তির জন্য লড়াই করে গিয়েছেন। অনেক সময় অল্প বয়সে রাজনীতিতে এসেছেন দেশের মানুষের মুক্তির জন্য। ১৯৪৭ সাল থেকে শুরু করে ১৯৭৫ নিজের রাজনৈতিক জীবনের পুরোটা সময় তিনি কেবল মানুষের কথা ভেবে গেছেন। বাংলার প্রথম সফল আন্দোলন ১৯৫২-র ভাষা আন্দোলনের সময় কারাগারে থেকেও তিনি ছিলেন আন্দোলনের সাথে। কারাগারে থেকে নেতৃত্ব দিয়েছেন কারাগারের অভ্যন্তরের আন্দোলনে। জীবনের বেশিরভাগ সময় কেটেছে কারাগারে। ১৯৬৬ সালে ৬ দফা দাবি উপস্থাপন ছিল মানুষের জন্য তার এবং দেশের জন্য ভালোবাসার অন্যতম উদাহরণ। তার প্রেক্ষিতে মিথ্যা মামলার শিকার হতে থাকেন একের পর এক। বাংলাদেশের সাধারণ মানুষও তাকে আপন করে নিয়েছিলেন। এজন্যই ১৯৬৯-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা প্রতিবাদ জানায় মিথ্যা মামলার। তার দেশের প্রতি ও দেশের মানুষের প্রতি ভালোবাসার জন্য জীবনের উল্লেখযোগ্য সময় কাটিয়েছেন কারাগারে। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে জিতিয়েছেন নির্বাচনে। ১৯৭৫-এর ৭ই মার্চ এর ভাষণ অমরবাণী, এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এর মাধ্যমে দেশের মানুষের মনে বুনে দিয়েছে মুক্তির আকাঙ্ক্ষা। এরপর বন্দী হওয়ার আগ মুহূর্তে ২৫শে মার্চ রাতে দিয়ে গিয়েছেন স্বাধীনতার ঘোষণা। তার দেখানো পথ অনুসরণ করেই আমরা আজ পেয়েছি স্বাধীন বাংলাদেশ। তার দেশপ্রেম এবং আত্মত্যাগের মহত্ব মানুষ বুঝতে পেরে নিজেদের মনে স্বাধীনতা স্বপ্ন বুনতে পেরেছিল। এজন্যই তিনি বাংলাদেশ এবং বাঙালি জাতীয়তাবাদের স্রষ্টা, আমাদের জাতির পিতা, আমাদের বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এই ছিল এই বক্সের উত্তর। এরপরে আমরা দেখতে পাচ্ছি অনেক রিডিং রয়েছে, এই রিডিংগুলো তোমরা পড়বে। বাংলা অঞ্চলের ভৌগোলিক পরিবেশ ও কয়েকটি প্রশ্ন, এটা তোমরা বাসায় পড়ে নিবে। এখানে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের নাম রয়েছে। বঙ্গ বাংলা বাংলাদেশ ও স্থান ও নামের বিবর্তন, এটা কীভাবে নাম হলো এটাও রয়েছে। ইতিহাসের অসঙ্গতি তোমরা রিডিং পড়ে নিবে। পরিচয়ের আদর্শ আদি পর্ব, বাংলা অঞ্চলের প্রাণ প্রকৃতির ঝোপ বোঝাপড়া রিডিং পড়বে। পরিচয় গঠনের মধ্যপর্ব, বাংলা থেকে বেঙ্গল বা বাংলা রিডিং পড়ে নিয়ে। পরিচয় গঠনের সর্বশেষ পর্যায়ে বাংলা থেকে বাংলাদেশ, বঙ্গবন্ধু থেকে বিশ্ববন্ধু, মানবতাবাদী সুর ও সংযোগ সন্ধান তোমরা রিডিং পড়ে নেবে। প্রথম পর্যায়ে এটা খুব ইম্পর্ট্যান্ট, দেখো 1921 থেকে 1947, দ্বিতীয় পর্যায়ে 1947 থেকে 1971 এবং তৃতীয় পর্যায়ে আছে, তৃতীয় পর্যায়ে হলো, নিচে যাব আমরা, তৃতীয় পর্যায়ে 1971 থেকে 1975। এই তিনটা পর্যায়ে তোমরা যথাযথভাবে রিডিং পড়ে নিবে একের পর এক, তাহলে তোমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। এখন আমরা সরাসরি দলগত কাজ দুয়ে চলে যাব। আমরা পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এখন চলো আমরা একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানি এমন এক কোনো বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ক কিছু তথ্য সংগ্রহ করে নিই। সাক্ষাৎকার গ্রহণের জন্য কয়েকটি নমুনা প্রশ্ন নিচে দেওয়া হলো। সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা: কেন মুক্তিযুদ্ধ হয়েছিল? পাকিস্তানদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কোনো প্রয়োজন ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কী ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? আরও কয়েকটা প্রশ্ন আমরা এখানে অ্যাড করব। চলো আমরা প্রশ্নগুলো দেখে আসি। এই যে এই প্রশ্নগুলো আমরা নতুন করে এখানে অ্যাড করে দেব। 5 নম্বর থেকে আমরা করব 4টা করা ছিল। আপনি কোন এলাকায় এবং কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন? আপনার সেক্টর কমান্ডার কে ছিল? আপনাদের যুদ্ধের কৌশল কেমন ছিল? আপনাদের দেশের আমাদের দেশের জনগণ যুদ্ধের সময় আপনাদেরকে কিভাবে সহযোগিতা করেছে? আপনারা পাকিস্তানিদের আস্তানার কথা কিভাবে জানতে পারতেন? আপনাদের যুদ্ধের কৌশল কেমন ছিল? গেরিলা পদ্ধতি নাকি সম্মুখ যুদ্ধ? যুদ্ধের সময় যোগাযোগ মাধ্যম হিসেবে কি বেশি ব্যবহৃত হতো? তো এই ছিল এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো আমরা এখানে লিখে দিব। তো আজকে এই প্রশ্নগুলো পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা বঙ্গবন্ধু জীবনে বিভিন্ন সময়ে ঘটনা, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য, এইখান থেকে শুরু করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।